আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় তিন শতাংশ একটি জমির ভিডিও নিয়ে। জমিটির অবস্থান হচ্ছে আকরান, আপনার আইঠরা বলা যায়, আইঠরা আপনার আইঠরা এদিক দিয়ে আপনার <clears throat> Bowbazar থেকে একটু ভিতরে। আপনার এইখানে কয়েক অসংখ্য কয়েকটা গার্মেন্টস রয়েছে। আপনার ওই যে সিরামিক্সের একটি প্রাচীর দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচাররা ওনারা ক্রয় করেছেন। ওনাদের জমি নেওয়া হচ্ছে, অপর পাশেও জমি নিচ্ছে। ওনারা জমি ক্রয় করলেই পরবর্তীতে আপনার আর কি আপনার ভার্সিটি বা যে কোনো একটা কিছু করবে। আপনার আমাদের কাঙ্ক্ষিত জমিটি হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে এই যে সীমানা একবারে স্কোয়ার একটি জমি, তিন শতাংশ, একেবারে ভালো খুবই সুন্দর একটি রাস্তার সাথে অসংখ্য বাড়িঘর রয়েছে, এসে অসংখ্য আপনার ভাড়ার চাহিদা রয়েছে। এইবারে এই পাশের বাড়িটি পুরোটা ভাড়া দেওয়া আছে। এর সাথে আপনার এই খুবই সুন্দর একটি বাড়ি আপনার এই যে দেখতে পাচ্ছেন বাঁশ দিয়ে ঘের করা আছে। এই জমিটি বিক্রি করা হবে। জমির পরিমাণ হচ্ছে তিন শতাংশ, একেবারে খুবই সুন্দর, একবারে স্কোয়ার। যারা চাচ্ছেন এরকম একটি প্লট ক্রয় করবেন তাদের জন্য আজকের এই জমিটি। জমিটি কিনলে আপনারা কি কি সুবিধা পাবেন? জমিটি ক্রয় করলে আপনারা বিভিন্ন সুবিধা পাবেন। তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের বিরুলিয়া ইউনিয়নটি হচ্ছে শিক্ষানগরী বলা যায়। এই এইখান থেকে আপনারা যে কোনো ভার্সিটিতে আপনার মুভ করতে পারবেন। ভার্সিটিগুলোর মধ্যে অন্যতম হচ্ছে আপনার Daffodil University, BRAC University, City University, Manabata University, Eastern University. আপনারা যে কোনোটা চাইলে আপনারা এখানে চাইলে আপনারা থাকতে পারবেন। এবং এখানে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, এতিমখানা, কলকারখানা সব কিছু রয়েছে। এই যে আপনি দেখতে পাচ্ছেন এখানেও একটি গার্মেন্টস রয়েছে। যারা চাচ্ছেন এরকম একটি প্লেসে, এরকম একটি ভালো প্লেসে আপনারা একটি জমি ক্রয় করবেন, তাদের জন্য আজকের এই জমিটি। এছাড়া আপনারা আপনাদের বিভিন্ন পরিমাণের জমির যদি চাহিদা থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা এই জমিটি যদি কিনতে আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে মালিক প্রতিনিধির সাথে বসিয়ে আপনাদেরকে জমিটি ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।